নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec bangla। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছেন নতুনভাবে, বা অনেকে কিন্তু পুরনো অনেক দিন আগে আবেদন করেছিলেন, তা সত্ত্বেও কিন্তু তারা টাকা পাচ্ছেন না। তো কি জন্য টাকা পাচ্ছেন না এবং কি সমস্যা আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে যারা নতুন উপভোক্তারা আছে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতায়, এবং পুরনোরা অনেকেরা আছে যারা টাকা পাচ্ছে না, তো তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর উঠে আসছে। এবার কিন্তু তারা টাকা পেতে চলেছে। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বড় আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কি আপডেট, চলুন বন্ধুরা সেই আপডেটটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিধবা, প্রবীণ ও বিশেষভাবে সক্ষম ভাতার জন্য পোর্টালে উঠবে আরও দেড় লক্ষ মানুষের নাম। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে পোর্টালে নাম না ওঠার কারণেই কিন্তু আপনাদের টাকাটা এতদিন কিন্তু আপনারা পাচ্ছিলেন না। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে কি আপডেট দেওয়া হয়েছে দেখুন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার জন্য আরও দেড় লক্ষ মানুষের নাম সরকারি পোর্টালে তোলা হবে। জেলাগুলিকে তার জন্য পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু প্রতিটা জেলায়, অর্থাৎ জেলার যারা কর্মদক্ষরা আছে, তো তাদেরকে বলা হয়েছে যে পোর্টালে দেড় লক্ষ মানুষের নাম কিন্তু ওঠাতে হবে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, মঙ্গলবার তাদের পক্ষ থেকে সব জেলা শাসকের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করা হয়। বৈঠকে বলা হয়েছে, আবেদনকারীদের ওয়েটিং লিস্ট থেকে প্রকল্পগুলিতে নির্ধারিত সংখ্যক যোগ্য উপভোক্তারা নাম লিস্টে তুলতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যেসব মানুষের নাম ওয়েটিং লিস্টে পড়ে আছে, যারা নতুনভাবে আবেদন করেছিলেন, হয়তো অনেকে পুরনোভাবে আবেদন করেছিলেন অনেকদিন আগে, কিন্তু তাদের নামটা ওঠেনি। তো যাদের নামটা ওয়েটিং লিস্টে আছে, তো তাদের সেই সংক্রান্ত, অর্থাৎ যে প্রকল্পে তারা আবেদন করেছিলেন, তো সেই সংক্রান্ত প্রকল্পে তাদের নামটা সরকারি পোর্টালে তুলতে কিন্তু জেলা শাসকদের বলা হয়েছে ভার্চুয়াল মিটিংয়ে। তো বন্ধুরা, কি বলেছে দেখুন, এই ব্যাপারে যাচাই পর্বটি হতে হবে নিখুঁত। কাজটি তাড়াতাড়ি সারা হলে বহু মানুষ উপকৃত হবেন, কারণ বার্ধক্য ভাতা, বিধবা ভাতার আবেদন হাতে বহু গরিব মানুষ নানা সময়ে বিডিও এবং ডিএম অফিসে ঘুরে হয়রান হয়। তো বন্ধুরা, সবাই জানেন যে এই যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা যে টাকা পাচ্ছে না, তো তারা কিন্তু বিডিও অফিসে যাচ্ছে কি সমস্যা আছে, ডিএম অফিসে যাচ্ছে কি সমস্যা আছে সেটা জানার জন্য। তো বন্ধুরা, সেই সমস্যার সমাধান করার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, তাদের দ্রুত সুরাহা দিতে পঞ্চায়েত দপ্তর এই বিষয়ে সব জেলা প্রশাসনের তৎপরতা চায়। গ্রামীণ এলাকায় ন লক্ষ ছেচল্লিশ হাজার উনিশ জন বার্ধক্য ভাতা পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন পাঁচ লক্ষ চার হাজার নশো সাঁইত্রিশ জন, বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তার সংখ্যা চল্লিশ হাজার ছশো পঁচাশিটি, অথচ তিনটি বিভাগ মিলিয়ে ষোলো লক্ষ আটচল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ জনকে ভাতা দেওয়ার কেন্দ্রীয় অনুমোদন রয়েছে। অর্থাৎ এখনও আরও দেড় লক্ষ মানুষকে ওই ভাতা দেওয়া সম্ভব। তাই বিভিন্ন জেলার ওয়েটিং লিস্ট থেকে পোর্টালে নাম তুলতে হবে, কিন্তু কিছু জায়গায় এই সংক্রান্ত যাচাই প্রক্রিয়ায় ফাঁক থেকে যাওয়ার রিপোর্ট পাচ্ছে দপ্তর। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে অনেক জায়গায় কিন্তু নামটা তোলা হচ্ছে না এবং সেই রিপোর্ট কিন্তু রাজ্যের পঞ্চায়েত দপ্তরে কিন্তু আসছে। তো তারপরে কি বলেছে দেখুন, তাই এদিন বৈঠক ডেকে প্রত্যেক জেলাকে সতর্ক করা হয়েছে। দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টের নাম পরীক্ষার কাজ বাকি আছে যথাক্রমে চুয়াল্লিশ ও সাতচল্লিশ শতাংশ। এই ব্যাপারে ব্লক ভিত্তিক তথ্যই জানিয়ে দেওয়া হয়েছে এদিন। পুরুলিয়া, নেতুরিয়া ও সাতুরি এবং মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এক ব্লকে যাচাইয়ের কাজ কিছুই হয়নি। তো বন্ধুরা, কোন জায়গায় যাচাইয়ের কাজ হয়নি, অর্থাৎ পোর্টালে নাম তোলা হয়নি, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ এতদিন যারা যারা প্রকল্পের টাকা পাচ্ছিলেন না নতুনভাবে আবেদন করা সত্ত্বেও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা protibondhi bhata, তারা কিন্তু এবার থেকে টাকা পেতে চলেছে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই প্রক্রিয়া চালু হবে এবং প্রক্রিয়া চালু হওয়ার পরে কিন্তু প্রায় দেড় লক্ষ মানুষের নাম কিন্তু কেন্দ্রীয় পোর্টালে তোলা হবে। কেন্দ্রীয় পোর্টালে তোলার কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়টা একটু খুলে বুঝিয়ে দেই। এই যে ভাতাগুলোর টাকা দেওয়া হয়, তো এর থেকে কিন্তু কিছু পার্সেন্টেজ কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয় এবং কিছুটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো রাজ্য সরকার যদি প্রস্তুত থাকে, কেন্দ্র সরকারের পোর্টালে যদি উপভোক্তাদের নাম না থাকে, তাহলে কিন্তু রাজ্য সরকার সেই টাকা দিতে পারবে না। তো এই কারণেই কিন্তু আপনাদের নামটা কেন্দ্র সরকারের পোর্টালে তোলার পরে কেন্দ্র সরকারের তরফ থেকে যে টাকাটা দেওয়া হয় সেটা অ্যাড করে কিন্তু আপনাদের প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা এতদিন টাকা পাচ্ছিলেন না, অযথা হয়রানি হচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বড় সুখবর। তারা কিন্তু এবার থেকে আপনাদের প্রতি মাসে আপনারা যে প্রকল্পে আবেদন করেছিলেন সেই প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কি মতামত আছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার একটি আলোচনা নিয়ে ফিরে আসব। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।